দর্শক আসসালামু আলাইকুম। আজকে একটা জমি বিষয়ে কথা বলবো আপনাদের সাথে, ভিন্ন ধরনের ভিডিও, বাদ বাকি পরে বলবো। এই যে একটা রাস্তা দেখতেছেন, ওই যে একটু জুম করে দেখাই যে এখানে যে মসজিদ আছে, পরে রাস্তাটা এই পাশ দিয়ে আসছে। রাস্তাটা সম্ভবত 20 ফিট না? এই যে এটা তিন রাস্তার মোড়। এই তিন রাস্তার মোড় থেকে একটু ডাইনে এই যে মেন রাস্তায় আছে, আপনাদের একটু দেখাইতেছি। এই মেন রাস্তা ধরে চলে গেছে, এটা কিন্তু ইটের রাস্তা আর কি, পিচ হবে আর কি, রাস্তা মাপে নিয়ে গেছে, এখনো হয় না। এই যে অনেক বড় রাস্তা আর কি, 20 ফিট রাস্তা। এই যে রাস্তা, একটা প্লট দেখা যাচ্ছে, যে বিক্রি করবে সেই এই প্লটের মালিক আর কি, তার বাড়ি এইটা। এই যে এখানে এসে আর একটা তিন রাস্তা এসে এই যে একটা রাস্তা এদিকে চলে গেছে, আর একটা এই যে এইদিকে ঢুকছে। এই যে এখানে দেখেন, এই যে কারেন্টের খাম্বা আছে, একবারে বাড়ি করবেন নগদে কারেন্ট পাবেন। এই যে রাস্তাটা এই পাশ দিয়ে ঢুকছে, ঢুকিয়া এই যে এমিন দিয়ে ঢুকছে হলো 10 ফিট রাস্তা। এই যে এই পিলার থেকে এই যে এই পর্যন্ত দেখেন 10 ফিট রাস্তা, একটু ঢাল করা আছে আর কি। আমি আপনাদেরকে এই দিক দিয়ে দেখাচ্ছি। এই যে আমি ক্ষেতের ভিতর দিয়ে যাচ্ছি, এই যে উপরে যেটা উঁচু জায়গা দেখতেছেন, এইটা হচ্ছে হলো রাস্তা, 10 ফিট রাস্তা। ওর যা এই যে হচ্ছে আপনার রাস্তা, এই যে মানে একটু ভাঙ্গন টাইপের আছে, আর এই ক্ষেত হচ্ছে হলো এই যে জমি আর কি। রাস্তাটা এই যে উপর দিয়ে গেছে, এই যে উপর দিয়ে বসবাস করতেছে, এটা হচ্ছে বাপদাদার পৈতৃক সম্পত্তি। আমরা একটু জমির কাছে যেয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে রাস্তাটা ওই যে ওখান থেকে চলে এসছে, জাস্ট মেন রাস্তা থেকে বাইপাস রাস্তা আসছে হলো 200 গজ, 200 গজ ভিতরে হবে রাস্তাটা। এই যে আপনার এই যে বাঁশের ই দিয়ে করা রয়েছে, এটা হচ্ছে হলো রাস্তার শেষ। এই যে জমিটা, আমরা এখন মূল জমিতে দাঁড়াই আছি। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, মূল জমির উপরে দাঁড়াইছি। এই যে উঁচু আছে, নিচেও আছে। এই যে রাস্তাটা আসছিল, এই পাশ দিয়ে রাস্তাটা আসছে, আসে এই যে জমির উপরে আমরা দাঁড়ায় আছি। এই যে জমি পুরো, ওই যে আপনারা এই যে একটা ইসের বাতার দেখতে পাচ্ছেন না, এই যে উঁচু জায়গাটা কিন্তু এই যে বাড়ি করে আছে, বসবাস করতেছে, তার থেকে একটু নিচে, আর তার থেকে নিচে হয়েছিল ওই যে ধান ক্ষেত আর কি। আর এই যে নামা বাজারের দেখেন এই যে ব্রিজ, এই যে জুম করে দেখাচ্ছি ব্রিজ, এমিনতে রাস্তা আসবে, আর বালু ব্রড করে ওই যে ওই পাশ দিয়ে আসতেছে, এ পাশ দিয়ে ব্রড হয়ে যাবে। আপনারা নিয়ে হয়তো কিছু বালু ফেললেই বাড়ি করতে পারবেন, কিন্তু এই জায়গাটা উঁচু জায়গা আর কি। আর তার চেয়ে নিচে হয়েছে হলো ওই যে ধান ক্ষেত, এখানে মূল জায়গা আছে হচ্ছে হলো 6 শতাংশ।
এটা হলো বাপদাদার পৈতৃক সূত্রে আর কি পাওয়া নাকি? জায়গাতে কোনো সমস্যা নাই। যারা নেবেন অতি দ্রুত ডিসপ্লেতে নাম্বার দিয়ে আছে, যোগাযোগ করুন। জায়গাতে কোনো ভেজাল নাই। জায়গার মূল্য হচ্ছে, দর্শক, এটা বাজার মূল্য বেশি আছে, কিন্তু আমাদের জরুরি টাকার দরকার, এই কারণে আমরা 2,30,000 করে ছাড় দেবো। এরপরেও দামাদামি করার সুযোগ আছে, আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। কাগজপত্র সলিড আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।